স্বামী ওয়াহিদ সাঈদ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আইসিইউতে। এরই মধ্যে একমাত্র ছেলেকে বিয়ে দিয়ে বৌমা ঘরে তুলেন অভিনেত্রী শাবানা। তবে ভক্তদের মনে প্রশ্ন থেকে যায়, স্বামীর এই দুঃসময়েই কেন ছেলেকে বিয়ে দিলেন শাবানা? একসময় নিয়মিতই যার দেখা মিলত রূপালী পর্দায়, এখন তার স্থায়ী নিবাস মার্কিন যুক্তরাষ্ট্রে। পরিবার নিয়েই দীর্ঘদিন ধরে সেখানে বসবাস করছেন শাবানা। তিনি মাঝে মাঝে দেশে আসেন, ঘোরেন, কাজ শেষ করে আবার বিদেশে ফিরে যান। এবার এলো তার একমাত্র ছেলের বিয়ের খবর, তাও আবার তার স্বামীর অসুস্থতার মধ্যেই। গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে, শাবানা সাদিক দম্পতির একমাত্র ছেলে নাহিয়ান সাদিক বিয়ে করেছেন। নববধূর নাম জারিন ওয়ালিমা। তিনি যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের শিক্ষার্থী বলে তথ্য পাওয়া গেছে। শাবানার স্বামী ওয়াহিদ সাদিকের ভাগ্নি রায়হান জানান, গত আটই সেপ্টেম্বর দুই পরিবারের উপস্থিতিতে পারিবারিক আয়োজনেই জারিন এবং নাহিয়ানের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। তবে তড়িঘড়ি করে এই বিয়েটা করানো হয়েছে শুধুমাত্র শাবানার স্বামীর জন্যই। আর অসুস্থ বাবার ইচ্ছা পূরণ করতেই বিয়ে করেছেন শাবানার ছেলে। নাহিয়ান এবং জারিন বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। নাহিয়ানের বিয়ের খবরে চলচ্চিত্র অঙ্গনের অনেকেই শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়েছেন। এদিকে ছেলের বিয়ে নিয়ে শাবানা বলেন, ওয়াহিদের ইচ্ছে ছিল ছেলের বউ দেখার। যেহেতু সে হার্ট অ্যাটাক করেছিল, তাই তার মনটাও ছোট হয়ে গিয়েছে। বারবার বলছে কখন যে আমি মারা যাই ঠিক নেই, তার জন্যই তড়িঘড়ি করে বাড়িতে বউ আনা। তা না হলে ছেলেকে ধুমধাম করে বিয়ে করানোর ইচ্ছে ছিল শাবানার, কিন্তু সেটা আর হলো না। ছোটখাটো পরিসরেই বৌমাকে ঘরে তুলতে হলো।